একটি ক্লাসের চব্বিশ জন ছাত্রের গড় বয়স চোদ্দ দশমিক পাঁচ বছর, তেরো দশমিক পাঁচ বছর গড় যুক্ত আরও ছজন ছাত্র ওই ক্লাসে ভর্তি হলে এখন সমস্ত ছাত্রদের গড় বয়স কত? তাহলে আমাদেরকে বলা হয়েছে চব্বিশ জন, ঠিক আছে, চব্বিশ জনের এভারেজ বয়স দেওয়া আছে চোদ্দ দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে সাম যদি বের করি সমষ্টি, তাহলে কত পাচ্ছি? চব্বিশ ইন্টু চোদ্দ দশমিক পাঁচ, চোদ্দ দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে এর গুণ করলে পাবো তিনশো আটচল্লিশ, ঠিক আছে। ছটি সংখ্যার এভারেজ আমরা যদি বের করাই, যে নতুন আছে যারা তেরো দশমিক পাঁচ, তাদের সাম কত পাবো? সিক্স ইন্টু তেরো দশমিক পাঁচ, সেটা পাচ্ছি একাশি। এটার থেকে মাইনাস করে দেবো চারশো, এই যোগ করে দেবো, তাহলে কত পাচ্ছি? নয় দুই চার, চারশো উনত্রিশ পাচ্ছি। আর আগে কতজন ছিল? চব্বিশ ছিল, আর ছয়ে টোটাল কতজন হয়ে যাচ্ছে? তিরিশ জন হচ্ছে। তাহলে চারশো উনত্রিশ তিরিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাবো চোদ্দো দশমিক তিন। Option B right answer.